আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। কবিতার নাম দেখেই বুঝতে পারছো আজকে আমি তোমাদের সাথে নবম ও দশম শ্রেণীর মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কবিতা পল্লী জননী কবিতাটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। কবিতাটি লিখেছেন পল্লী কবি জসীম উদ্দীন। এটি মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কবিতা, প্রায় প্রতি বছর এসএসসি পরীক্ষায় এই কবিতাটি থেকে সৃজনশীল প্রশ্ন হতে দেখা যায়। প্রথমেই দেখো কবি পরিচিতি। এখানে কয়েকটা পয়েন্ট আমি কালার করে রেখেছি। তার মধ্যে উল্লেখযোগ্য যে পয়েন্ট, কবির জন্ম, কবির মৃত্যু, কবির উপাধি এবং হচ্ছে তার উল্লেখযোগ্য যে গ্রন্থগুলো আছে, তোমরা এগুলো পড়ে নেবে। এখান থেকে সাধারণত এমসিকিউ প্রশ্ন হয়, তোমরা একটু পড়ে নিলে ইনশাল্লাহ এমসিকিউ প্রশ্নের উত্তর করতে পারবে। তো চলো কবিতায় চলে যাই। কবিতার প্রথমেই দেখো কবিতার যে নাম পল্লী জননী। এখানে পল্লী শব্দের অর্থ তোমরা জানো, পল্লী শব্দের অর্থ হচ্ছে গ্রাম্য বা গ্রামীণ, জননী শব্দের অর্থ হচ্ছে মা। অর্থাৎ পল্লী জননী অর্থ দাঁড়াচ্ছে গ্রামীণ মা। মূলত জসীমউদ্দীন এখানে একজন গ্রামীণ মা, তার সন্তানের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসার একটা চিত্র তুলে ধরেছেন, চিত্র অঙ্কায়িত করেছেন, একটা বাস্তব চিত্র ফুটিয়ে তুলেছেন। তো কবিতাটি শুরু করার পূর্বে তোমরা অবশ্যই শব্দার্থ ও পাঠ পরিচিতি একবার পড়ে নেবা, তাহলে কবিতাটি বুঝতে তোমাদের জন্য সহজ হবে। পাশাপাশি আমি যে নতুন নতুন শব্দের অর্থগুলো দিব সেগুলো তোমরা একটু নোট করে নিবা, তাহলে ইনশাআল্লাহ কবিতাটা বুঝতে পারবা এবং এই কবিতা থেকে যে কোনো সৃজনশীল প্রশ্ন আসলে উত্তর করতে পারবে। তো চলো আমরা কবিতার লাইনে চলে যাই এবং লাইন বাই লাইন কবিতাটা একটু বোঝার চেষ্টা করি। প্রথমেই দেখো কবি লিখেছেন, রাত থমথম স্তব্ধ নিঝুম, ঘোর ঘোর আন্ধার, নিঃশ্বাস ফেলি তাও শোনা যায় নাই কোথা সারাকার। এখানে দেখো রাত থমথম, থমথম শব্দের অর্থ বোঝায় নিথর, স্তব্ধ মানেও মানে কি বলবো নীরব, নিঝুম মানেও কি একদম চুপচাপ, কোনো সাউন্ড নেই। তিনটে শব্দ প্রায় একই ধরনের। রাত থমথম স্তব্ধ নিঝুম, ঘোর ঘোর আন্ধার। ঘোর শব্দের অর্থ বোঝায় ভীতিকর বা ভয়ঙ্কর, ভীতিকর বা ঘোর ঘোর মানে কি একদম ভীতিকর, আন্ধার মানে তো তোমরা জানো অন্ধকার। অর্থাৎ রাত একদম চুপচাপ নিঝুম, কোনো সাউন্ড নেই, তোমরা তো জানো রাত এরকমই হয়। ঘোর ঘোর আন্ধার মানে কি একদম ভীতিকর অন্ধকার, একদম ভয়ঙ্কর যেন রাতটা। নিঃশ্বাস ফেলিতাও, নিঃশ্বাস তো বোঝো শ্বাস প্রশ্বাস, ফেলিতাও শোনা যায় নাই কোথা সারাকার। সারা শব্দের অর্থ বোঝায় শব্দ বা হচ্ছে কারো উপস্থিতি। নিঃশ্বাস ফেলি মানে নিঃশ্বাসের শব্দ শোনা যায় এরকম একটা রাত, বাট কোনো মানুষের কোনো শব্দ বা কোনো মানুষের উপস্থিতি বোঝা যাচ্ছে না বা মানুষের চলার কোনো সাউন্ড আসছে না, এরকম একটা রাত, মানে ভয়ঙ্কর একটা রাত। তারপরে দেখো কবি কি লিখছেন, রুগ্ন ছেলের শিওরে বসিয়া একলা জাগিছে মাতা। এরকম একটা রাতে, রুগ্ন মানে অসুস্থ, অসুস্থ ছেলের শিওরে মানে হচ্ছে মাথার কাছে, অসুস্থ ছেলের মাথার কাছে বসে একলা জাগিছে মাতা, মানে মা রাত্রি যাপন করতেছেন, রাত্রি জাগতেছেন, ছেলে অসুস্থ তাই। করুণ চাহনি ঘুম ঘুম যেন ঢুলিছে চোখের পাতা। করুণ চাহনি, করুণ চাহনি, করুণ শব্দের কাতর, করুণ শব্দের অর্থ হচ্ছে কাতর। করুণ চাহনি মানে ছেলের চাহনিটাই হচ্ছে একদম কাতর, মানে সে অসুস্থ হয়ে পড়ছে, খুব খারাপ অবস্থা, দুরবস্থা। ঘুম ঘুম যেন, চোখে ঘুম ঘুম একটু ভাব, ঢুলিছে চোখের পাতা, বারবার চোখ বন্ধ করতেছে আবার খুলতেছে, ঢুলিছে, ঠিক আছে, মানে মাঝে মধ্যে এই চোখটা বন্ধ করে হচ্ছে ঘুমের চলে যাচ্ছে, আবার কি ঘুম থেকে যেন উঠছে, এরকম একটা অবস্থা। শিওরের কাছে নিবু নিবু দ্বীপ, দ্বীপ মানে হচ্ছে প্রদীপ বা বাতি। শিওরের কাছে মানে মাথার কাছে নিবু নিবু একটা দ্বীপ, মানে বাতিটা জ্বলছে, নিভতে চায় আবার জ্বলে ওঠে, এরকম একটা, মানে that's mean তেল না থাকলে বাতির যে অবস্থা হয়, আমরা বাস্তব অভিজ্ঞ হয়তো অনেকেই জানি এই বিষয়টা। ঘুরিয়া ঘুরিয়া জ্বলে, মানে বাতিটা বাতাসে কি করছে, দোল খাচ্ছে, ঘুরে ঘুরে জ্বলছে। তারই সাথে সাথে বিরোহী মায়ের, বিরোহী অর্থ হচ্ছে দুঃখী, মানে মায়ের সন্তান তো অসুস্থ, that's mean মা তো অবশ্যই দুঃখী। তারই সাথে সাথে বিরোহী মায়ের একেলা পরাণ দোলে, পরাণ বলতে হচ্ছে তার মন বা হচ্ছে তার মধ্যে যে একটা ভয়টা কাজ করছে মায়ের মধ্যে যে সন্তানকে নিয়ে, ঠিক আছে, মায়ের পরাণও দুলতেছে এই দুঃখী মায়ের। ভন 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 জমাট বেঁধেছে বুনো মশকের গান। তোমরা তো জানো ঢাকায় কীরকম মশা, তো মশা তো ভো ভো একটা কেমন শব্দ করে আমাদের কানের কাছে সাধারণত যখন বসে তখন আমরা এটা বুঝতে পাই। তো এরকম প্রচুর মশা, চারপাশে কি ছেলে শুয়ে আছে বা চারপাশে মশা অনেকই ভন ভন করতেছে। এদো ডোবা, এদো হচ্ছে পচা, এদো শব্দের অর্থ হচ্ছে পচা বা নোংরা, নোংরা ডোবা হচ্ছে জলাধার বা পুকুর। এদো ডোবা হতে, ডোবা অর্থ তোমরা এই শব্দার্থগুলো ভালোভাবে একটু বুঝবা এবং লিখে নেওয়ার চেষ্টা করবা। এদো ডোবা হতে বহিছে কঠোর, কঠোর মানে কি অনেক বেশি বোঝাচ্ছে। পচান পাতার ঘ্রাণ, ঘ্রাণ মানে কি দুর্গন্ধ, তার মানে কি এই এদো ডোবা হতে মানে বাসার পাশেই যে পচা ডোবা, এই ডোবা থেকে কি আসছে, পচা পাতার ঘ্রাণ আসছে। তারপর দেখো ছোট কুড়ে ঘর, গ্রামীণ পরিবেশ তো, গ্রামের যে বাড়ি বা দারিদ্রতা, এর জন্য কি তাদের বাড়িটা কেমন, ছোট কুড়ে ঘর। কুড়ে ঘর বলতে কি খড়কুটো দিয়ে যে বাড়ি তৈরি করা হয় সাধারণত, পাটকাঠি বা হচ্ছে অন্যান্য গাছের পাতা দিয়ে যে ঘর তৈরি হয় সেটাকে বলা হয় কি কুড়ে ঘর। ছোট কুড়ে ঘর বেড়ার ফাঁকেতে আসিতেছে শীতের বায়ু, মানে কি আমাদের তো এরকম দালান কোঠা না গ্রামে, সাধারণত গ্রামের মানুষেরা কি হয় গরিব হয় এবং বাড়িঘরগুলো কি হয় অনেক নিম্নমানের হয়। তো এই মায়ের বাড়িঘরও কি একদম নিম্নমানের, তাদের যে চারপাশে যে বেড়া, এই বেড়ার ফাঁক দিয়ে কি আসছে, শীতের বাতাস আসছে এবং কনকনে শীত, ঠান্ডা লাগছে তাদেরকে, ঠিক আছে। শিওরে বসিয়া মনে মনে মাতা গণিছে ছেলের আয়ু। শিওরে বলতে মাথার কাছে বসে মাতা গণিছে, গণিছে বলতে কি মানে ছেলের জীবন কখন শেষ হয়, কখন শেষ হয় আর কতক্ষণ বা বেঁচে আছে। আয়ু বলতে কি এই জীবনের যে ব্যক্তি বা জীবনকাল, এটা গুনতেছে কখন আমার ছেলে শেষ নিঃশ্বাস ত্যাগ করে, এরকম একটা অবস্থা। রুগ্ন ছেলের পাশে বসে মা এভাবে ছেলের আয়ু গুনছে, মানে কখন ছেলে মৃত্যুর দ্বারে চলে যায়। ছেলে কয়, কয় শব্দের অর্থ হচ্ছে বলে, ছেলে বলে মারে মানে মাকে বলতেছে, কত রাত আছে কখন সকাল হবে, মানে ছেলের ধৈর্য সইছে না, ছেলে কি বলছে মাকে যে আর কতক্ষণ রাত আছে, কখন সকাল হয় মা, এরকমটা জিজ্ঞেস করছে। ভালো যে লাগে না এমনই করিয়া কে বা শুয়ে থাকে কবে, মানে এভাবে কে শুয়ে থাকে, ভালো তো আমার লাগছে না, মাকে সে জানাচ্ছে সন্তান। মা কয়, that's mean মা তখন উত্তর করে বা বলে, বাছারে বা সন্তান রে, চুপটি করিয়া ঘুমোতো একটিবার। মা সন্তানকে তখন বলে যে একটু চুপ করে একটু ঘুমাও তো, ঘুমালে সব ঠিক হয়ে যাবে। আমাদের মারাও সাধারণত এভাবে দেখা যায় বাচ্চাদেরকে ঘুমো পাড়ায় বা হচ্ছে আমাদেরকে একসময় ঘুম পাড়িয়েছে, এভাবে বলে মা তখন ছেলেকে সান্ত্বনা দেয়, একটু ঘুমাও সব ঠিক হয়ে যাবে। তারপরে দেখি ছেলে তখন রেগে যায়। দেখো ছেলে রেগে কয়, রেগে বলে, ঘুম যে আসে না কি করিব আমি তার, আমার তো ঘুম আসে না, আমি এটা কি করব। পাণ্ডুর, পাণ্ডুর শব্দ ফ্যাকাশে বা মানে যেটা প্রকৃত রং সেই রং থেকে অন্য রঙে চলে যাওয়া বা চটে যাওয়াকে বলা হয় কি পাণ্ডু। পাণ্ডুর গালে চুমু খায় মাতা, মানে ফ্যাকাশে গালে, ছেলে তো মৃতপ্রায় অবস্থা, গাল ফ্যাকাশে হয়ে গেছে, মানে সাদা হয়ে গেছে। চুমু খায় মাতা, সারা গায়ে দেয় হাত, মানে তার শরীরে হাত বুলিয়ে দেয়, মানে মা তার সন্তানের শরীরে হাত বুলিয়ে দেয়। পারে যদি বুকে যত স্নেহ আছে ঢেলে দেয় তারই সাথ। এই শরীরে যে হাত বুলিয়ে দিচ্ছে তার সাথে মায়ের বুকের মধ্যে থেকে একটা ভালোবাসা নিংড়ে যেন দিচ্ছে সন্তানকে, ভালোবাসা যেন উগরে দিচ্ছে সন্তানকে, ভালোবাসাটা কাজ করছে এখানে, ঠিক আছে। মানে কি ওই পাণ্ডুর গালে চুমু খাচ্ছে প্লাস শরীরে হাত বুলিয়ে দিচ্ছে, যেন ভালোবাসা নিংড়ে দিচ্ছে মা, ঠিক আছে। তারপরে দেখো তোমরা মা পাশাপাশি কী কী করতেছে, নামাজের ঘরে মোমবাতি, মানে নামাজের ঘর বলতে এখানে বোঝাচ্ছে মসজিদকে, নামাজের ঘর মানে মসজিদ, মসজিদে কি মানে মোমবাতি, মানে আমাদের গ্রামীণ পরিবেশে এরকম বা গ্রামীণ সমাজে এরকম একটা প্রথা আছে যে হচ্ছে কি কোনো অসুস্থতা বা কোনো সমস্যা হলে কি দেওয়া, কোনো মসজিদে টাকা পয়সা দেওয়া বা হচ্ছে সিন্নি দেওয়া, বিভিন্ন জিনিস দেওয়া, এরকম মানত করে। মাও তখন মানত করে তার সন্তান যদি ভালো হয় মসজিদে কি দিবে, মোমবাতি দিবে। নামাজের ঘরে মোমবাতি মানে দরগায় মানে দান। দরগা বলতে হচ্ছে কি গ্রামের বিভিন্ন যে পীর বা হচ্ছে সাধুর যে মাজার থাকে, এই মাজারগুলোর কথা মা মনে করছেন যে দরগায় মানে দান, যে দান দিব আমি, টাকা পয়সা দিব। ছেলেরে তাহার ভালো করে দাও কাঁদে জননীর প্রাণ। জননী মানে মা, মায়ের প্রাণ কাঁদতেছে যে আমার ছেলেকে ভালো করে দাও, এইভাবে কাঁদতেছে যে আমি মসজিদে মোমবাতি দেবো, দরগায় টাকা পয়সা দিব, আমার ছেলে ভালো করে দাও আল্লাহ, আল্লাহর কাছে চাচ্ছেন। তারপরে দেখো ভাব বলছেন ভালো করে দাও আল্লাহ রাসুল, ভালো করে দাও পীর। আল্লাহ রাসুলকে ডাকছে, আমাদের মানে আল্লাহকে ডাকছেন, আমাদের রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকছেন, প্লাস হচ্ছে যারা পীর মুরিদ, পীর সাহেবরা আছেন বা যে বড় বড় পীর আছেন তাদেরকেও স্মরণ করেছেন। তাদেরকে সবাইকে ডাকছেন যে হচ্ছে আমার সন্তানকে ভালো করে দাও। কহিতে কহিতে মুখখানি ভাসে বহিয়া নয়ন নীর। নয়ন নীর মানে হচ্ছে চোখের পানি। এই যে কহিতে কহিতে মানে বলতে বলতে, এই কথা বলতে বলতে তার চোখ দিয়ে গড়গড় করে পানি আসে। তার মানে আল্লাহর কাছে প্রার্থনা করছে, প্লাস তার কি চোখের জল গড়ে গড়ে পড়ছে, বয়ে বয়ে পড়ছে। তারপরে দেখো কি ঘটছে, বাঁশবনে বাসি কানা ডাকে কানাকুয়ো। বাঁশবন তো আমরা চিনি, বাঁশঝাড়, বাঁশঝাড়ে বসে ডাকে কানাকুয়ো। কানাকুয়ো বলতে কানাকুয়ো এক ধরনের পাখি। এই পাখিটা কি করে বাঁশবনে বসে ডাকছে। রাতের আধার ঠেলি, মানে কি রাত তো যাচ্ছে, সারা রাত জেগে জেগে সে ডাকতেছে, এটা বোঝাচ্ছে। বাদুর পাখার বাতাসেতে পড়ে সুপারির বনহেলি। বাদুররা সাধারণত আমরা জানি রাতের বেলা বিভিন্ন গাছে উড়ে উড়ে এবং ফলমূল খায় বা খাবার খায়, দিনের বেলা এরা দেখতে পারে না। বাদুর পাখার বাতাসেতে পড়ে সুপারির বন হেলি। হেলি মানে হেলে পড়ে, মানে বাতাস, পাখি যে উড়াচ্ছে, বাতাস সুপারির কি বলবো পাতায় বা হচ্ছে ডালপালা লাগছে এবং হচ্ছে কি হেলে পড়ছে, অনেক সময় সুপারিও পড়ে যায়। তারপরে দেখো কি বলছে, চলে বুনোপথে জোনাকি মেয়েরা কুয়াশা কাফন ধরি। চলে বুনোপথে, বুনোপথে বনের মধ্যে, বাসার পাশেই তো বন জঙ্গল, মানে যে গ্রাম্য পরিবেশ, ঠিক আছে। চলে বুনো পথে জোনাকি মেয়েরা, মানে কি জোনাকি পোকারা। এখানে বলছে কুয়াশা কাফন ধরি। কুয়াশা তো তোমরা জানো সাদা, আর কাফন বলতে ওখানে কাফন বলতে সাধারণত বোঝায় আমরা মৃত যখন কোনো দেহকে মাটিতে রাখি তখন তো কাফন পরাইতে হয়। তো এই জোনাকি পোকা যখন হচ্ছে অনেকগুলো জোনাকি পোকা যখন একসাথে উড়ে তখন হচ্ছে কুয়াশার যে আভাস এটা কিছুটা বুঝতে পারা যায়। মা তখন এই কুয়াশাটাকে ছেলের কাফনের সাথে মানে কি লক্ষ্য করছেন যে হচ্ছে আমার সন্তান তো মনে হয় মৃত প্রায় অবস্থা, এই সেই কাফন আমি দেখতে পাচ্ছি, এরকম একটা মানে কল্পনা মায়ের মধ্যে চলে আসে। যখন কল্পনা চলে আসে তখন মা আবার কি বলে দেখো, দুচ্ছাই কিবা শঙ্কায় মার পরাণ উঠেছে ভরি। দুচ্ছাই মানে এটা কি আমি খারাপ চিন্তা করতেছি, কিবা শঙ্কা, শঙ্কা শব্দের অর্থ ভয়, কিবা ভয়ে মার প্রাণ উঠেছে ভরি, মানে মার প্রাণ ভয়ে ভরে গেছে। যে কথা ভাবিতে পরাণ শিহরে তাই ভাসে হিয়া কোণে। যে কথা ভাবিতে মানে এই সন্তানের যে মৃত্যু হবে বা মৃত্যুর কথা ভাবতে তো এটা কি ভয়ঙ্কর। পরাণ শিহরে মানে কি শরীর শিহরিত হয়, প্রাণ শিহরিত হয়ে ওঠে, কেঁপে ওঠে, তাই ভাসে হিয়া কোণে। হিয়া মানে মন বা হৃদয়, হৃদয়ের কর্নারে এই কথাগুলো বারবার মনে পড়ে যে ছেলে আমার বুঝি এই বুঝি চলে যায়, এই বুঝি মারা যায়। তারপরে দেখো আবার কি বলছেন, বালাই বালাই ভালো হবে জাদু মনে মনে জাল বনে। বালাই বালাই মানে কি দূর হয়ে যাক, চলে যাক, মানে এই সমস্যা কেটে যাক। ভালো হবে জাদু মনে মনে জাল বনে। জাল মানে এখানে বোঝাচ্ছে স্বপ্ন বনে, তার মানে মা স্বপ্ন বনে কি তার সন্তান কি হয়ে যাবে, ভালো হয়ে যাবে। ছেলে কয় মাগো পায়ে পড়ি বলো, ভালো যদি হই কাল, করিমের সাথে খেলিবারে গেলে দিবে না তো তুমি গাল। তখন মা সন্তান আবার মাকে বলতেছে, মা আচ্ছা আমি যদি ভালো হয়ে যাই, আমি করিমের সাথে খেলতে গেলে তুমি গালিগালাজ করবে না তো? গ্রামে সাধারণত এরকম ঘটে, মায়েরা মানে সন্তানদেরকে অনেক বেশি খেলতে দেখলে বকাঝকা করে বা অনেক ছেলের সাথে মিশতে দিতে চায় না, খেলতে দিতে চায় না। তো এখন এই ছেলেও এই সুযোগে বলে মাকে, মার কাছে আবদার করে যে আমি যদি ভালো হয়ে যাই তখন করিমের সাথে আমি খেলতে যাব, তখন তুমি আমাকে গালি দিও না, ঠিক আছে? মায়ের কাছে এটা সন্তানের আবদার থাকে। তারপরে দেখো, তারপরে আবার বলছে দেখো বাচ্চাটা, আচ্ছা মা বলো এমন হয় না রহিম চাচার ঝাড়া। ঝাড়া বলতে আমাদের গ্রাম্য একটা প্রথা আছে, তোমরা দেখবা যে যখন কোনো অসুখ বিসুখ হয় তখন তারা কি করে, কবিরাজি বা হচ্ছে বিভিন্ন ঝাড়ফুঁক দেয় যাতে সুস্থ হয়, এরকম একটা প্রথা আছে। তো বাচ্চাটা বলতেছে এমন হয় না রহিম চাচা ঝাড়া, মানে রহিম চাচা ওই গ্রামের একজন কবিরাজ মানুষ। তো বাচ্চা বলতেছে তার ঝাড়া কি এমন হয় না এখনই আমার এত রোগ হতে করিতে পারে তো খাড়া, মানে খাড়া মানে সুস্থ বোঝাচ্ছে এখানে। এখানে খাড়া বলতে বোঝাচ্ছে কি আমাকে রহিম চাচা এমন ঝাড়া দিতে পারে না যে এক ঝাড়ায় আমি খুব দ্রুত সময়ের মধ্যে সুস্থ হয়ে যাব। মা কেবল বসি রুগ্ন ছেলের মুখ পানে আঁখি মেলে, পানে মানে হচ্ছে দিকে। মা কেবল বসি রুগ্ন মানে অসুস্থ ছেলের মুখ পানে মানে মুখের দেখে আঁখি মেলে মানে চেয়ে থাকে, আঁখি বলতে চোখ, ঠিক আছে। তার মানে মা অসুস্থ ছেলের দিকে চেয়ে থাকে। ভাষা ভাষা যত কথা, এখানে ভাষা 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 তার যত কথা যেন সারা প্রাণ দিয়ে গেলে। ভাষা ভাষা মানে হচ্ছে অস্পষ্ট কথা, ঠিক আছে, মানে খুব ভালোভাবে বলতে পারছে না বা মানে আবিজাবি যা বলছে আর কি। তার যত কথা সারা প্রাণ দিয়ে যেন গেলে, মানে মা সব মনোযোগ দিয়ে শুনছে আর কি, গিলে খাচ্ছে, আসলে কিছু বলতে পারছে না, বাট সব শুনছে। তারপরে ছেলে আবার বলছে, দেখো শোনো মা, আমার লাটাই কিন্তু রাখিও যতন করে। তোমরা তো লাটাই চিনো, লাটাই মনে হচ্ছে যে ঘুড়ি ওড়ানোর সময় সুতা যে আমরা একটা কাটলির মধ্যে পেঁচিয়ে রাখি, এটাকে বলা হয় লাটাই। তো ছেলে মাকে বলছে, আমার লাটাই কিন্তু রাখিও যতন করে, মানে যত্ন করে রেখে দিও। রাখিও ঢ্যাপের মোয়া। তোমরা ঢ্যাপ চেনো? ঢ্যাপ হচ্ছে শাপলা ফুলের বিচি বলতে পারি আমরা। এই ঢ্যাপ বলতে বড় বড় একটা কি বলবো, এটা বলের মতো হয়, এটার ভিতরে কি থাকে, কালো রঙের অনেক বিচি থাকে। এই বিচিগুলোকে বলা হয় মোয়া, ঠিক আছে। ঢ্যাপের মোয়া বেঁধে তুমি সাত নড়ি শিকা ভরে। সরি, মোয়া শব্দের অর্থ হচ্ছে খই, মোয়া শব্দের অর্থ হচ্ছে খই, ঠিক আছে। ঢ্যাপের মোয়া বলতে এই ঢ্যাপ থেকে যারা গ্রামে থাকো তারা অবশ্য কিছুটা হলেও হয়তো বা এটা জানো, এই ঢ্যাপের বিচিগুলোকে শুকিয়ে আবার খই ফোটানো যায়, ঠিক আছে। তো এই ছেলেটা বলতেছে ঢ্যাপের মোয়া মানে কি, ঢ্যাপের যে খই হয় এই খই বেঁধে বেঁধে তুমি সাত নড়ি শিকা ভরে, মানে কি ছেলে মায়ের কাছে আবদার করতেছে, ঢ্যাপের খই বেঁধে বেঁধে রেখো তুমি সাত নড়ি শিকা ভরে। সাত নড়ি শিকা বুঝো? সাত নড়ি শিকা মানে হচ্ছে গ্রামের রান্নাঘরে দড়ি রশি দিয়ে বা দড়ি দিয়ে হাঁড়ি বা হচ্ছে বিভিন্ন পাতিল এগুলো ঝুলিয়ে রাখা হয়। তো এটা বলছে ঢ্যাপের মোয়া কী করো, এই সাত নড়ি শিকা বা গ্রাম বিভিন্ন জায়গায় এটা শিকা বলে, আবার হচ্ছে অনেক সিকিয়া বলে, বিভিন্ন নামে বলা হয়ে থাকে এই সাত নড়ি শিকাকে। তো এটা ভর্তি করে রাখার জন্য বলেছে। তারপরে দেখো আবার বলছে কি, খেজুর গুড়ের নয়া পটালিতে হুরুমের কোলা ভরে। খেজুর গুড়ের নয়া পটালি, পটালি শব্দের অর্থ হচ্ছে কি জানো, এই জমাট বাঁধা যে শুকনো গুড় আছে এটাকে বলা হয় পাটালিতে, সরি হ্যাঁ এটাকে বলা হয় পাটালিতে বা হচ্ছে শুকনো গুড়, ঠিক আছে, খেজুর গুড়। এই মূলত এই পাটালিটা হচ্ছে কি শুকনো খেজুরের শুকনো গুড়কে বোঝাচ্ছে। হুরুমের কোলা ভরে, হুরুম বলতে হচ্ছে মুড়ি, মুড়ি যে হাঁড়িতে রাখে বা যে পাত্রে রাখে এই পাত্রে, কোলা মানে হচ্ছে এখানে পাত্র বোঝাচ্ছে, এক ধরনের জালি বিশেষ, জালি বা পাত্র বিশেষ, ঠিক আছে। তো হচ্ছে কি মাকে বলতেছে খেজুরের যে গুড়, নতুন খেজুরের যে গুড়, এটা কি করো মুড়ির যে পাতিল আছে এই পাতিলে ভরে রাখার জন্য বলছে। ফুলঝুরি শিকা সাজাইয়া রেখো আমার সম্মুখ পুরে। ফুলঝুরি শিকা, ফুলঝুরি শিকা বলতে ওই যে সাতনরি শিকা যেটা, এটাকে কি ভর্তি করে সাজায় রাখার জন্য বলছে। ফুলঝুরি শিকা সাজাইয়া রেখো আমার সম্মুখ পরে, সম্মুখ মানে সামনে, মাকে বলতেছে আমার সামনে এগুলোকে কি করিও, সাজাইয়া রেখো। ছেলে চুপ করে, মাও ধীরে ধীরে মাথায় বুলায় হাত। এসব বলতে বলতে ছেলে কি হয়, আস্তে আস্তে চুপ করে যায়। অনেক কথা বলতে বলতে একসময় চুপ করে যায়। মাও ধীরে ধীরে কি করে ছেলের মাথায় হাত বুলিয়ে দেয়। বাহিরেতে নাচে জোনাকি, আলোয় থমথম কালো রাত। বাইরে তো একদম অন্ধকার রাত, তার মধ্যে কি করছে জোনাকিরা আলো দিচ্ছে। এই থমথম কালো রাতের মধ্যে জোনাকিরা আলো দিচ্ছে, তবুও কি একটা ঘোর অন্ধকার রাত। রুগ্ন ছেলের শিওরে বসিয়া কত কথা পড়ে মনে, মায়েরও অনেক কথা মনে পড়ছে তার সন্তানকে নিয়ে। কোন দিন সে যে মায়েরে না বলে গিয়েছিল দূর বনে, মানে এখানে সন্তান মাকে না বলে দূরে বনের ভেতরে একদিন গিয়েছিল, সেই কথা মায়ের কি পড়ে, মনে পড়ে। তারপরে দেখো, কোন দিন সে যে মায়েরে না বলে গিয়াছিল দূর বনে, মানে কি দূরের বনে চলে গেছে। সাঁঝ হয়ে গেল তবু আসে না কো আইঢাই মার প্রাণ। আইঢাই, আইঢাই মানে কি বুঝো তোমরা? আইঢাই বলতে বোঝায় অস্থিরতা, আইঢাই বলতে বোঝায় অস্থিরতা। সাঁঝ হয়ে গেছে, ছেলে ফিরছে না ফিরছে না, মা কি অস্থির হয়ে পড়ছে। আইঢাই মার প্রাণ মানে কি মার প্রাণে ভয় লাগতেছে, ছেলে কই হারাইলো কই হারাইলো খুঁজতেছে, ঠিক আছে। হঠাৎ শুনিল আসিতেছে ছেলে হর্ষে করিয়া গান। হর্ষে শব্দ হচ্ছে আনন্দে, ঠিক আছে, আনন্দে করিয়া গান মানে গান গাইতে গাইতে আনন্দ করতে করতে ছেলে ফিরে আসছে, হঠাৎ করে মা দেখতে পায়। কিন্তু এতক্ষণ কি ছিল, মা ভয়ে ছিল, পরে দেখে হঠাৎ ছেলে তার আসছে গান গাইতে গাইতে। এক কোচ ভরা বেথুল তাহার ঝুমুর ঝুমুর বাছে। বেথুল শব্দের অর্থ হচ্ছে এক ধরনের বীজ, ফলের বিচি, ঠিক আছে। এক কোচ ভরা, এটা বনের মধ্যে সাধারণত গাছগুলো হয়, গাছের বিচিগুলো এরকম শব্দ করে, ঠিক আছে। এক কোচ ভরা, কোচের মধ্যে ভর্তি করে নিয়েছে বেথুল বিচি, তাহার ঝুমুর ঝুমুর বাজতেছে, এইগুলো যে গান গেয়ে আসতেছে, এই বেথুলের যে বিচিগুলো এগুলো কি ঝুমুর ঝুমুর করে বাজতেছে। তখন মা বলে, ওরে মুখ পোড়া, কোথা গিয়েছিলি এমনই কালি সাজে, কালি সাঝে, মানে কি এমন কালো অন্ধকারে তুই কোথায় গিয়েছিলি? মা তখন ছেলেকে কী করে, এই সন্ধ্যায় কোথায় গিয়েছিলি, মা তখন ছেলেকে বকাঝকা করে। এই কথাগুলো মায়ের কি পড়ে, মনে পড়ে। তারপর আরও মনে পড়ে, দেখো কত কথা আজ মনে পড়ে তার গরিবের ঘর তার। মায়ের মনে পড়ে যে আমার তো গরিবের ঘর, ছোট ছোট ছোটোখাটো কত বায়না ছেলের পারে নাই মিটাবার। বায়না মানে হচ্ছে আবদার বা চাওয়া। হ্যাঁ, মানে ছেলে কি করছে, অনেকদিন অনেক আবদার করছে, অনেক বায়না করছে, এটা মা কি করতে পারে নাই, মিটাইতে পারে নাই। আড়ঙের দিনে, আড়ঙের দিন মানে হচ্ছে মেলার দিন, আড়ং শব্দের অর্থ হচ্ছে মেলা বা বাজার, ঠিক আছে। আড়ঙের দিনে পুতুল কিনিতে পয়সা জোটেনি তাই বলেছে আমরা মুসলমানের আড়ং দেখিতে নাই। মানে কি মায়ের হাতে টাকা ছিল না, ছেলে কি মেলায় যেতে চেয়েছে, that's mean এখানে আড়ং বলতে হিন্দুদের যে পূজা অনুষ্ঠান, আর এই ছেলে তো হচ্ছে মুসলিম। তো মা তখন বলছে কি আমরা মুসলিম, আমরা হচ্ছে মুসলমান, আমরা আড়ং বা হচ্ছে হিন্দুদের মেলা দেখতে যাওয়া যাবে না, মুসলমানের কি নাই মেলা দেখতে যাওয়া নিষেধ, আসলে যেতে হয় না, ঠিক আছে। আমাদের গ্রামে এখনও এই ইয়াগুলো আছে যে হচ্ছে পুজো দেখতে যাওয়া যাবে না, এরকম বলে মায়েরা সাধারণত বাচ্চাদেরকে থামিয়ে রাখার জন্য। তো এই আসলে মূলত এই মা কী জন্য এটা বলছে, কারণ হচ্ছে মায়ের হাতে টাকা ছিল না, ঠিক আছে। এই জন্য মা বলছে মুসলমানের আড়ং দেখতে নাই, মানে আমাদের আড়ং দেখতে যেতে হয় না। করিম সে গেল, আজিজ চলিল, এমনই প্রশ্নমালা, উত্তর দিতে দুঃখিনী মায়ের দ্বিগুণ বাড়িত জ্বালা। তখন এই ছেলেটা তখন মাকে বলতো, করিম তো গেল এই মেলা দেখতে, আজিজও গেল আড়ঙ্গে বা মেলা দেখতে, এমনই প্রশ্ন করতে থাকে সে মাকে। উত্তর দিতে দুঃখিনী মার তখন কি কষ্ট হয়, দ্বিগুণ বাড়িত জ্বালা, মানে কি অনেক কষ্ট হচ্ছে, মানে আরও কষ্ট বেড়ে যাচ্ছে। মূলত টাকা নাই, সেটাই হচ্ছে তার কষ্ট। এদিকে ছেলে যখন এইভাবে প্রশ্ন করে, উত্তর দিতে না পারে, মায়ের আরও বেশি খারাপ লাগে। আজও রোগে তার পথ্য জোটেনি, ওষুধ হয়নি আনা।
এখানে পথ্য, পথ্য বলতে বোঝা হচ্ছে অসুস্থ রোগীর জন্য যেসব আমরা খাবারের ব্যবস্থা করি, পুষ্টিকর খাবারের ব্যবস্থা করি। আজও রোগে তার পথ্য জোটেনি, মানে এই খাবারগুলো তার জন্য আনতে পারে নাই মা, ওষুধও হয়নি আনা, ওষুধও কী করতে পারে নাই মা, আনতে পারে নাই, কারণ টাকা নেই। ঝড়ে কাঁপে যেন নীরের পাখিটি জড়ায় মায়ের ডানা। দেখবা তোমরা বৃষ্টির দিনে পাখির যে বাচ্চা, যে পাখিগুলোর বাচ্চা থাকে, এই বাচ্চাগুলোকে মা পাখি কী করে ডানার ভিতরে ঝাপটে ধরে রাখে। তো মা, এই মাও, আমাদের যে গ্রাম্য মা, গ্রামীণ যে মা, এই মাও তার সন্তানের অসুস্থতায় আসলে টাকা পয়সা নেই, খাবার নেই, ঠিক আছে, ওষুধ আনতে পারে নাই, কিন্তু ওই ঝড়ের দিনের পাখির মতো সন্তান কী করে বুকের মধ্যে আগলে রাখে, ঠিক আছে, ছেলেটি যেন কি কাঁপতে থাকে, ঠিক আছে, এরকম একটা অবস্থা বা করুণ দৃশ্য আর কি কবি এখানে ফুটাচ্ছেন। ঘরের চালেতে হুতুম ডাকিছে, হুতুম বা হুতুম পেঁচা আমরা চিনি, হুতুম পাখি, ঠিক আছে। ঘরের চালে মানে কি তার ঘরের উপরেই হুতুম পেঁচা ডাকতেছে। অকল্যাণে সুর, গ্রামে আমাদের এগুলো কুসংস্কার আছে যে কাক ডাকলে বা হচ্ছে বিভিন্ন পাখি ডাকলে কি হয়, কোনো একটা অমঙ্গলজনক কিছু আসে, এই ধরনের যে সংস্কারগুলো, সেখান থেকে মা ভাবতেছে হুতুম পেঁচা ডাকতেছে, এটা অকল্যাণ সুর, আমার ছেলের জন্য কি হবে, কোনো ক্ষতি আসছে বা ক্ষতি হবে, ঠিক আছে। অকল্যাণে সুর, মরণের দূত এলো বুঝি হায়, হাকে মায় দূর দূর। মা তখন ভাবে কি এই পেঁচার ডাককে ভাবে কি আজরাইল আসতেছে, মরণের দূত, that's mean আজরাইল আসতেছে, আমার ছেলেকে মনে হয় এই মুহূর্তে নিয়ে চলে যাবে, আমার ছেলে হয়তো বা এই মুহূর্তে মৃত্যু ঘটবে, এরকম মা ভাবতে থাকে। তখন হাকে, হাকে মানে কি তাড়িয়ে দেয়, এখানে হাকে বলতে তাড়িয়ে দেয়, হাকে মায় মানে মা পেঁচাটাকে তাড়িয়ে দেয়, দূর দূর মানে দূরে চলে যাও, দূরে চলে যাও, পেঁচাটাকে এভাবে তাড়িয়ে দেয়। পচা ডোবা হতে বিরোহিণী ডাকে, বিরোহিণীও একটা পাখির নাম, মানে যে পাখির অনেক কষ্ট তাকে বলা হয়েছে এখানে মূলত বিরোহিণী। পচা ডোবা হতে বলতে পচা পুকুর থেকে বিরোহিণী পাখিনি ডাকতেছে, ডাকিতেছে ঝুড়ি ঝুড়ি মানে একটু পর পর থেমে থেমে, ঝুড়ি ঝুড়ি বলতে হচ্ছে কি থেমে থেমে ডাকতেছে, ঠিক আছে। কারণ কি ডাকতেছে দেখো, কিষান ছেলেরা কালকে তাহার বাচ্চা করেছে চুরি। কিষান ছেলে মনে হচ্ছে কৃষক, কৃষকের ছেলেরা বা কৃষকের সন্তানেরা, বাচ্চারা কালকে তাহার বাচ্চা করেছে চুরি, মানে পাখির বাচ্চাকে কি করছে, ধরে নিয়ে গেছে। এই জন্য পাখিটা কি করতেছে, বিরোহী এই দুঃখী পাখিটা ডাকতেছে, ঠিক আছে, বারবার ডাকতেছে। তারপরে দেখো আবার বলছে ফেরে ভন ভন মশা দলে দলে, মানে কি এই ছেলে যে অসুস্থ, এখানে আবার প্রচুর মশা বারবার আসতেছে, ভন ভন করে মশা আসতেছে। বুড়ো পাতা ঝরে বনে, বুড়ো পাতা বলতেছে গাছের যে বৃদ্ধ পাতা বা পেকে যাওয়া যে পাতা, হলুদ যে পাতাগুলো, এই পাতাগুলো কি করতেছে, ঝরে যাচ্ছে। ফোঁটায় ফোঁটায় পাতা চোয়া জল ঝরিছে তাহার সনে, সনে মানে হচ্ছে সাথে, সনে মানে হচ্ছে সাথে, ফোঁটায় ফোঁটায় মানে কি হয়, ফোঁটা ফোঁটা পানিও ঝরতেছে বা গাছের পাতা থেকে, পাতা চোয়া জল ঝরিছে তাহার সাথে, মানে অনেক পাতাও পড়ে যাচ্ছে, এই পাতাগুলো থেকে শীতের যে পানি, এই পানীয়গুলো মাঝে মধ্যেই পড়ে যাচ্ছে। তারপরে দেখো এখানে দেখো সম্মুখে শব্দের অর্থ হচ্ছে সামনে, মানে মায়ের সামনে, তার বলতে মায়ের বলতে বোঝাচ্ছে ঘোর কুজ্ঝটি, ঘোর মানে তো বোঝায় অন্ধকার, কুজ্ঝটি বলতে হচ্ছে কুয়াশা বা কুহেলিকা বা কাফন বলতে পারি আমরা। মহাকাল বলতে হচ্ছে মৃত্যু বা হচ্ছে সময়ের অতীত হয়ে যাওয়া, মানে সময়ের শেষ হয়ে যাওয়া। রাত পাতা, এখানে রাত বলতে হচ্ছে রাত বা মানে এমন একটা রাত তার সামনে এখন পড়ে আছে যে রাতে তার সন্তান বা হচ্ছে একটা মহা বিপদ তার সামনে পড়ে আছে, তার সন্তানের মনে হয় মৃত্যু হয়ে যাবে, এরকম একটা সময় তিনি সামনে নিয়ে বসে আছেন, এরকম একটা বোঝাচ্ছে আর কি। সম্মুখে তার মহাকাল মানে ঘোর বিপদ, তার মধ্যে চরম বিপদ একটা সামনে নিয়ে আছেন মা। তারপরে দেখো কি বলছে, পার্শ্বে জ্বলিয়া মাটির প্রদীপ বাতাসে, পার্শ্বে জ্বলিয়া মাটির প্রদীপ বাতাসে জমায় খেল। মানে কি, মায়ের পাশেই একটা মাটির প্রদীপ জ্বলতেছে। প্রদীপ মানে হচ্ছে কি বাতি, বা হচ্ছে আমরা যে গ্রামে যে হচ্ছে কাঠের বা হচ্ছে মাটির প্রদীপ জ্বালাই, একসময় জ্বালানো হইতো, এখন যদিও বিদ্যুৎ চলে পৌঁছে গেছে প্রায় বাংলাদেশের সকল জেলাতে, সকল গ্রামে, কিন্তু একটা সময় কী ছিল, মাটির প্রদীপ ছিল। এই মাটির প্রদীপ কী করছিল, জ্বলছিল, বাতাসের সাথে এটা কি খেলছিল, that's mean কি দোল খাচ্ছিল, নিভে যেতে চাচ্ছিল, আবার জ্বলে উঠছিল, এরকম খেলা জমাচ্ছিল। আধারের সাথে যুঝিয়া, ঝুঝিয়া তাহার, ঝুঝিয়া মানে হচ্ছে যুদ্ধ করা, ঝুঝিয়া মানে হচ্ছে যুদ্ধ করে, মানে এই বাতিটা কার সাথে যুদ্ধ করতেছে, অন্ধকারের সাথে যুদ্ধ করে আলোকিত করতেছে। বাতিটা বা প্রদীপটা আধারের সাথে যুদ্ধ করে, ঝুঝিয়া মানে যুদ্ধ করিয়া তাহার ফুরায় এসেছে তেল। ফুরায় এসেছে তেল মানে কি, জীবনের পরিসমাপ্তি ঘটতে যাচ্ছে। এখানে মূলত ওই সন্তানের একটা কি বলবো শেষ হয়ে যাওয়ার বা সন্তানের যে মৃত্যুর একটা প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে।